Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমি আজকে আবার চলে এসেছি tips and tricks নিয়ে। আজকে কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ tips আমি শেয়ার করছি, যেটা হলো কফি মগ বা চায়ের যে কাপগুলো থাকে, চা খাওয়া হয় যে জিনিসে, তো তার মধ্যে যে চায়ের দাগ বা কফি খেলে কফির যে দাগটা ধরে যায় দীর্ঘদিন ধরে ইউজ করে করে, সেটা কিভাবে তোলা যায়। ওটা কিন্তু দেখতে ভীষণই খারাপ লাগে। তখন মনে হয় কি যে চায়ের কাপটা মনে হয় দীর্ঘদিন ধরে মাজা হয়নি বা ভালো করে ধোয়া হয়নি, মাজা ঘষা হয়নি। তো সত্যি কথা, চাটা একটু আয়েশ করে খাওয়ার জিনিস, তো চায়ের কাপ যদি পরিষ্কার না থাকে, কফিও আয়েশ করে খাওয়ার জিনিস যদি মগ পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু একটু বেশ খারাপই লাগে। আমার তো ভীষণই খারাপ লাগে আর খুব রাগও হয়ে যায়, কারণ খাবো তো একটু ভালো করে সুন্দর করে খাবো, এটা আমার মতামত। তো যাই হোক, কীভাবে ওটা পরিষ্কার করবে, ওটা ইউজ করার পরে প্রথম কথা, চা খেয়ে বা কফি খেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মগ পরিষ্কার করে রেখে দেওয়া উচিত। অনেক সময় সেটা হয়তো হয়ে ওঠে না, খানিকক্ষণের জন্য ওই কফি মগটা ওইভাবে ফেলানো থাকলো বা চায়ের কাপটা ওইভাবে ফেলানো থাকলো, তো আস্তে আস্তে দীর্ঘদিন ওইভাবে ফেলানো থাকতে থাকতে কিন্তু দাগ ধরে যায়। ধরো আজ কিছুক্ষণের জন্য ফেলানো থাকলো, তারপর মেজে নিলাম, যাই হোক একটু ছোপ থেকে গেলে, এরকম করতে করতে একটু ছোপটা জমতে থাকে। তো সেই ক্ষেত্রে কি করা যেতে পারে, লেবু আর বেকিং সোডা কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। লেবু আর বেকিং সোডা ভালো করে ওই কফি মগের বা চায়ের কাপে যেখানে আর কি দাগগুলো ধরেছে ওখানে ভালো করে এরকম করে হাত দিয়ে মেজে নিতে হয়। মানে আগে প্রথম ওটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তারপরে এমনি নর্মালভাবে মেজে ধুয়ে নেবে, তো দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে, পুরো নতুনের মতো ঝা চকচকে হয়ে যাবে। তা হলো না একটা উপকারী ভালো tips. আর এই প্রসেসে যদি মাঝে মধ্যে এমনি নর্মালি কফি মগ বা চায়ের কাপ যদি মেজে ঘষে রাখা হয়, তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে খুব সুন্দর থাকে, দেখতে পুরো নতুনের মতো থাকে। তো বন্ধুরা, আমার এই tips and ট্রিক্সটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে বলো, কি করবে? হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো এখনকার জন্য টাটা।